সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে বায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোন ইয়ত্তা থাকবে না কাল ফরাসিল মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলে পেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় এলাকায় খেলেনি কি নাম এই গ্রামের পাহাড়পুর পাহাড়পুরে খেলো তোমরা এই রাত্রিবেলা বাস গেড়ে দিলে ওর মধ্যে লাইট লাগালে কুত থেকে যেন অনেক পোকা চলে আসে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ছিটকে ছিটকে পড়বে পাহাড় গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তুলাকে ধ্বনিত করলে তুলা যেমনি ধ্বনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধুনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকণা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্যে ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ছাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনি বাতাসে ধুনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধুনিত হতে থাকবে চিল্লায় কন আল্লাহ আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট বিশাল পাহাড় উপরে শুধু বরফ বরফ আর এটার বলে হিমালয় বাংলায় কি বলে নেপালে অবস্থিত এই হিমালয়ের পাহাড় আমি একবার কাতার থেকে যাচ্ছি কায়রো ওই ফ্লাইটে হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করে বিমানের সামনে স্ক্রিন থাকে আপনি কোন জেলা কোন থানার উপর দিয়ে যাচ্ছেন ওটা শো করে আমি দেখলাম হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করছে জানলা দিয়ে তাকিয়ে দেখি বিশাল মাউন্ট এভারেস্ট উপরে শুধু বরফ আর বরফ সুবানলা পড়েন উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে বাংলাদেশের ময়মনসিংহে আছে আমাদের এদেশের সবচেয়ে বড় পাহাড় গাড়ো পাহাড় নাম শুনছেন আল্লাহ জানে কি জানি হবে সেদিন আমাদের পাহাড়ের অবস্থা তা বিজয় বান্দরবানে কেউ কারাডান চিম্বুক চিম্বুকের চূড়ায় আমি উঠেছিলাম দু হাজার দুই সালে সেখানে পার্সোনাল প্রাইভেট কার নিয়ে যাওয়া যায় না মাইক্রো নিয়ে যেতে পারবেন না চাঁদের গাড়ি আছে একটা ওইটা আলাদা এক্সট্রা দু তিনটা ইঞ্জিন লাগানো ওইটা দিয়ে টেনে টেনে আপনারা নেবে উপরে সেনাবাহিনীর ক্যাম্প আছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় ক্যামতের দিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে যখন একটা নাড়া দিবে আর ইসরাফিল যখন ফুৎকার দিবে একটা পাহাড়ও টিকবে চিল্লায় বলেন টিকবে এজন্য আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্যে আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে ফয়দা বারিকল বা সরুয়া খসাফল কামরুয়া জুমিয়া শম শুয়াল কামারো একো লুলুলিং সানু আইনল মাফার চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সান্ট্রাইতে আলো থাকবে না আলফা স্যান্ট্রাই এ আলফাসানট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস অ্যান্ড্রুম্যাডা একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউ দাউ করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আলকারিয়া মাল ওমা আদ্রা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমনভাবে আল্লাহ নকশা কেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ক্ষেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মোজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাব কোথায় কেমতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কেমত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতার ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লা এখন ঠিক মা তার ছেলে চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চারা রেখে মা কোনো দিকে যায় ডানে বাই কোথাও সরতে চায় না ব্যথা পায় কষ্ট পায় এই দুধের বাচ্চাটার ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই নাই হাত পা ভালোভাবে একটা টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূমিকম্পে এক কাপনির জোটে পেটের সব বাচ্চাগুলো خلاص হয়ে যাবে ডাক্তার ছাড়া ইনজেকশন ছাড়া আল্লাহ বললেন সেই নাম হলো আল ক্বারিআহ মাল ক্বারিআহ ওয়া মা আদরাক মাল ক্বারিআহ ইয়াউম ইয়াকুনুন নাসু কাল মানুষগুলো নিকিপ্ত হবে ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফূস পাহাড়গুলো তুলার মতো ধুনীত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশ ও থাকবে তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেল সেদিনে বিশাল সাত আকাশ তারও হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে সিজিল লিল কুতুব কেন ওই মাঝি আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুর্জাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওটার তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙে যাই কেবো ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে ওমরার জন্য তখন বাঁ দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটা খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে ব্যাকটাও আর যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার টাইপেডাং ওয়ান জিরো ওয়ান টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ শাইফতলাগুলা ঠিকবে। আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ার শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে সে কথাই আল্লা বললেন আল-ক্বারিআতু মাল-ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল-ক্বারিআহ্। ইউমা ইয়াকুনুন-নাসু কালফারাশিল মাবথুস্ ওয়া তাকুনুল জিবালু কালআহিনিল মানফুস। কিদৃশ্য আল্লাহ আকলেন। প্রথমে একটা সাইরেন দেয়া হবে। দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব সরকার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে। উমা হুম সুকারা। মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে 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 হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে উইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড়গুলো ধুনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ ইসরাফিল বলবে তিনটা ফুৎকার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে

সব হয়ে যাবে ফান সব কি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লাই বলেন তিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পড়ে না আমিন